নমস্কার, আমরা Employment Service and Manpower Planning এর পক্ষ থেকে আবারও জব ফেয়ারের আয়োজন করেছি। প্রিভিয়াসলি আমরা অনেকগুলি জব ফেয়ারের আয়োজন করেছি এবং ভালো সাড়া পেয়েছি। বিভিন্ন সংস্থা এবং অর্গানাইজেশন ভালো প্লেসমেন্ট দিয়েছে আমাদের বেকার যুবক যুবতী ভাই বোনদের, এবং তারা উইথ স্যাটিসফ্যাকশন বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে কাজ করছে, রাজ্য এবং রাজ্যের বাইরের বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে। আজকে যে জব ফেয়ারটা হচ্ছে, এটা পাঁচটা ফার্ম, পাঁচটা অর্গানাইজেশন, সবগুলো আমাদের ত্রিপুরা রাজ্যের। আটটা ক্যাটাগরিতে 135 জন বেকার যুবক যুবতীদের চাকরির জন্য সুযোগ করে দিয়েছে। এতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেক বেকার যুবক যুবতী আজকে এই ইন্টারভিউর জন্য এসেছেন। আমাদের আশা যে কোম্পানির যে রিকোয়ারমেন্ট আছে, এই রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবে আমাদের বেকার ভাই বোনেরা এবং তারা ভালো প্লেসমেন্ট পাবে। এই প্রসঙ্গে আরেকটা কথা বলছি আমরা, আমাদের রাজ্যের বাইরে থেকে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের বা বেকার যুবক যুবতীদের তাদের কর্মক্ষমতা এবং তাদের নিষ্ঠার জন্য বহিরাজ্যের বিভিন্ন কোম্পানি তারা ইন্টারেস্ট দেখাচ্ছে আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়ে ভাইদের, ভাই বোনদের নিয়ে ওইখানে কর্মসংস্থান করার জন্য। এতে তারা ভালো প্যাকেজ দেবে, বেতনটাও ভালো দেবে। রাজ্যের যেহেতু ছোট ছোট ইন্ডাস্ট্রি সেভাবে দিতে পারে না, কিন্তু বহিরাজ্য হলে বড় বড় ইন্ডাস্ট্রিতে নিয়ে যায় এবং ওরা ভালো প্যাকেজ দেয়। সামনের মাসে, ডিসেম্বর মাসে আমরা মেগা একটা জব ফেয়ার করব, যেখানে বহিরাজ্যের বিভিন্ন কোম্পানিকে আমরা আহ্বান জানিয়েছি এবং তারা আমাদের ডাকে সাড়া দিয়েছে। অনেক কোম্পানি আসবে। আমরা সারা রাজ্যের যত বেকার যুবক যুবতী আছে এবং ক্লাস 8 থেকে শুরু করে B.Tech, M.Tech, ITI, BA pass, MA pass, মাধ্যমিক পাস, 12 পাস, সমস্ত ক্যাটাগরির জন্য ওই কোম্পানিগুলি চাকরির ব্যবস্থা করবে। আমরা আশা করব রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বেকার যুবক যুবতীরা এই জব ফেয়ারে, সামনের যে আগত জব ফেয়ারে অংশগ্রহণ করবে এবং তারা বহিরাজ্যে গিয়ে আমাদের রাজ্যের মুখ আরও উজ্জ্বল করতে পারবে। ধন্যবাদ।